হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। বেসিক্যালি আমি আমার একটা ছোট্ট এক্সপেরিয়েন্স শেয়ার করব। এই ছোট্ট এক্সপেরিয়েন্সটা কেন আমি শেয়ার করতে চাচ্ছি, কারণ এর থেকে অনেক বড় জিনিস অনেক মায়ের সাথে হয়ে গেছে, অনেক হচ্ছে, অনবরত হচ্ছে। কিন্তু যে রিসেন্ট কাহিনীটা হয়েছে এটা অ্যাকচুয়ালি আমাদের সবার মাঝে একটা নাড়া দিয়ে উঠেছে, স্পেশালি যারা মা তারা আমরা ভয়ে আছি। তো স্কুলের উপর বিমানটা পড়া, অনেকের অনেক মতবাদ, অনেক অনেক কিছু বলছে, কিভাবে কি করা উচিত ছিল। এখানের উপর দিয়ে অ্যাকচুয়ালি অবশ্যই যেখানে জনগণ থাকে সেখানে উপর দিয়ে প্লেনের এরকম ট্রেনিং হওয়া, স্পেশালি এরকম ধরনের সিচুয়েশন, সবকিছু মিলিয়ে একটা সবার মনে প্রশ্ন আছে। কিন্তু যে মায়ের বুকগুলো খালি হয়ে চলে গেছে না, আমি তাদের কথা ভাবছি যে তারা কোন কোন জায়গা দিয়ে আছে। তো আমি যেটা শেয়ার করতে চাচ্ছি, কয়েকদিন আগে যেটা হয়েছিল, আরিশকে স্কুলে ওর বাবা পিক করতো, ড্রপ করতো, প্লাস পিক করে নিয়ে আসতো। অ্যান্ড then তারপর ওকে আমরা কখনো ফোন দেইনি, যে বড় ওর ক্লাসের প্রত্যেকটা বাচ্চার স্মার্টফোন আছে, ওকে আমরা ফোন দেইনি। তো তারপরে খাবার বললো যে না, একদিন যেটা হয়েছে স্কুল থেকে খাবার পিক করতে পারিনি, অন টাইম পৌঁছাতে পারিনি, ও রাস্তায় ছিল, ট্রাফিক আটকা পড়ে গেছে। তো আমার ছেলে যেটা করছে সেদিন রোজার মাসে রোজা অবস্থাতে সে প্রায় 1 মাইল দূরে ওর স্কুল, ও হেঁটে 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 বাসায় চলে আসছিল। তো সেই দিন থেকে ওর বাবার একটা খুব মানে একটা পেয়ে গেলো। আমার ছেলে তো বড় হয়ে গেছে, স্কুল থেকে বাকি সব বাচ্চারাও হেঁটে হেঁটে আসে, সো ও পারবে, ও যেহেতু ক্লাস 7-এ পড়ে, ওকে শিখতে হবে, জানতে হবে। তো প্রায় সময় খাবার এই কাজটা করতো। তো এই কাজটা যেহেতু শুরু হয়ে গেছে, তো খাবার কেমন ঠিক আছে, কেন ওকে আমরা একটা ফোন দিয়ে দিই। তো ওকে আমরা স্মার্টফোন দিইনি, খুবই বেসিক নর্মাল একটা ফোন আমরা ওকে দিয়ে দিয়েছি, যাতে at least he can make a phone call R we can call him যখন ও স্কুল থেকে বাইরে বের হয়। তো একদিন যেটা হয়েছে, সেই স্কুল থেকে বাইরে বের হওয়ার পর ভোলা মানুষ মাথায় নেই, বাবা সকালবেলা ওকে বলে গেছে যে বাবা আজকে আমি তোমাকে উঠাতে পারবো না, তুমি বাসায় চলে যেও। তো ওর এক ফ্রেন্ডের সাথে, ক্লাস ফ্রেন্ডের সাথে স্কুল থেকে বের হওয়ার পর সে ফোনটা সে অন করতেই ভুলে গেছে। সো ফোন সুইচ অফ, আমি ওকে ফোনে পাচ্ছি না। আমি ফোনের পর ফোন করতেছি, ফোনের পর ফোন করতেছি। ও স্কুল থেকে বের হয় 3টার সময় ছুটি হয়, বাসায় 3:30, 3:40, ম্যাক্সিমাম 3:50-এর মতো চলে আসবে। সেদিন 4টা 4:30টার মতো বেজে গেছে, ওর কোনো খোঁজ নাই। খাবার ওদিক থেকে আমাকে জিজ্ঞেস করতেছে বারবার, আমি খাওয়ার সাথে উল্টো রাগারাগি করতেছি। ও একদিন কি হেঁটে চলে আসছে, তুমি ওকে এটা করে দিচ্ছ। সো 2.5 ঘন্টা 40 মিনিটের জায়গায় সেখানে 2.5 ঘন্টা হয়ে গেছে। That day I felt যে এরকম যখন কোনো কিছু হয় যে কেমন লাগে, আমি পাগলের মতো হয়ে গেছিলাম। আমি খাবারের ফোনও ধরতেছিলাম না, আমি কোনো কিছু করতে পারছিলাম না। ছোট দুজনকে স্কুল থেকে উঠাই নিয়ে এসে আমাদের খাওয়াচ্ছিলাম, বসেছিলাম। তো ও যখন বাসায়, আমি পরে পাশে, আমার কাছে গাড়িও নেই, আমি পাশে বাসার আপাকে বলছি, আপু আমাকে একটু প্লিজ স্কুলের কাজ পর্যন্ত নিয়ে চলেন, কারণ আমি দেখতে চাচ্ছি যে কি হয়েছে। আপু ধরফর করে ওনারও বাচ্চা নিয়ে স্কুল থেকে নিয়ে বাসায় আসছে, খানা খাওয়াচ্ছে, ধরফর করে বের হয়েছে। আমি বের হয়েছি, আমরা যাচ্ছি, দেখি নিচেও আসতেছে। তো ওর ফ্রেন্ড ওর সাথে হাঁটতে হাঁটতে চলে আসছে। তো বাসায় আসার পর আমি ওর সাথে কোনো কথা বলি নাই, because I can't. এরকম কোনো সিচুয়েশনে আমার যে দাদা দাদি মারা গেছেন, ফুপু মারা গেছেন, আমি কখনো এরকম কোনো সিচুয়েশনে আমি কথা বলতে পারি না, কোনো ফিলিংস এক্সপ্রেস করতে পারি না। সো আমি ওকে কিছু বলিনি। He was really scared. But okay ওই দিন তারপর পরে 3-4 ঘন্টা পর ওকে বুঝে বলছিলাম, বাবা মামা স্ট্রেসে থাকে, অ্যান্ড আমি কান্না করে দিছি।
কান্না করে দেওয়ার পর ও জিনিসটা বুঝছে। সো ওই দিন যে ফিলিংসটা হয়েছে যে বাট অ্যাটলিস্ট আমার বাচ্চা ফেরত তো আসছে বাসা, আলহামদুলিল্লাহ। যাদের বাচ্চা স্কুলে এরকমভাবে গেছে, কেন পাগলের মতো খুঁজতেছিল কালকে নাকি এই হসপিটাল সেই হসপিটাল সব কিছু সব জায়গাতে খুঁজে পায় নাই। হয়তো কারো খুঁজে পাইছে, কারো হয়তো খুঁজে পাইছে ভালো আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো হয়তো জান্নাতের পথে তাদেরকে, তারা শহীদ হয়ে গেছে। সত্যি কথা বলতে তারা শহীদ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগুলা স্কুলে গেছে, ওরা জানতো না কি হবে, শহীদ হয়ে গেছে, চলে গেছে। আমি সকালটা থেকে আমি জাস্ট আমার ছোট ছেলে আমার সাথে, বড় দুটা তো সাথে নেই, ওদেরকে স্কুল থেকে ওর মামারা মানে মামা ওদেরকে পিক করে নিয়ে আসতেছে। আমার কাজের এখানেই আমি ব্যস্ত। আসার কথা মানে যাওয়ার কথা ছিল ১ ঘন্টার মধ্যে, আমার কিন্তু আটকা পড়ে গেছি। তারপরে শুকর আলহামদুলিল্লাহ। সো আমি একটা কথা বলি, কেউ কারো মনে যদি আমি কোনো কষ্ট দিয়ে থাকি, সো সরি, আমাকে প্লিজ মাফ করে দেবেন। আমার কারোর জন্য আমার মনে কোনো কিছু নাই, আমি সবাইকে মাফ করে দিলাম। কারণ এই দুনিয়াতে কখন কোন জায়গায় কি হবে আমরা কেউই জানি না। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আপনাদের সবার জন্য দোয়া, আমার নিজের দেশের জন্য দোয়া, নিজের মানুষের জন্য, দেশের মানুষের জন্য দোয়া, অ্যান্ড স্পেশালি ওই মা বাবাদের জন্য। আল্লাহ যেন ওনাদেরকে সাহস দেন, একটু শক্তি দেন। আমি জানি আমার কথা এটাতে কিছু হবে না, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর কাছে এটাই দোয়া, আল্লাহর রহমত হয় যে তাদের মনে যেন একটুখানি শান্তি আসে, এটা ভেবে যে একদিন না একদিন বাচ্চাদের সাথে তো দেখা হবেই, ঠিক না? ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।